বন্ধুরা, ইউটিউবে আপনারা সবকিছু দেখতে পারবেন। এটি এমনই একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু ইউটিউবে এরকম কিছু চ্যানেল রয়েছে যেগুলি সম্পর্কে মানুষ বুঝতে পারে না এইসব চ্যানেল কেন ক্রিয়েট করা হয়েছে, এই সকল চ্যানেলগুলির মূল উদ্দেশ্যটা কি, এইসব জিনিস অনেক ভাবিয়ে তোলে আমাদেরকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এরকমই কিছু অদ্ভুত এবং কি আশ্চর্যজনক কিছু চ্যানেল সম্পর্কে জানাবো। টু the আর্থ এই চ্যানেলটির ভিডিওগুলি খুবই অস্বস্তিদায়ক। এই চ্যানেলটিতে যে ভিডিও আছে, এই ভিডিওর কিছু কিছু ভিডিওতে একটি অবজেক্ট দেখা যায়, ধরা যেতে পারে এটি চ্যানেলের মালিক। এই চ্যানেলের ভিডিওগুলি গুপ্ত মেসেজে ভর্তি, যেন মনে হয় চ্যানেলের ওনার সবার কাছে কিছু বার্তা শেয়ার করতে চায়। চলুন সাউন্ড সহ একটা ভিডিও একটু দেখি। I am Shaoli. এই চ্যানেলটির ওনার একটি চাইনিজ মেয়ে, যে তার ভিউয়ারদের চাইনিজ ভাষা শেখায়। যদিও জানি এতে অবাক হওয়ার কিছু নেই, কিন্তু আপনি যখন তার ভাষা শেখানোর ধরনটা দেখবেন তখন আপনিও অবাক হবেন। চলুন একটা ভিডিও অল্প একটু অংশ দেখে আসি।
这。 Subscribe, you like it.
এবার যে চ্যানেলটার কথা বলবো এটি হলো অদ্ভুত রহস্যময় একটি চ্যানেল। হ্যাঁ বন্ধুরা, এটি হলো রবার্ট হেলথম্যান। এই চ্যানেলটিতে একটি চরিত্র রয়েছে, সেটি হলো ডেইজি। ডেইজি একটি মৃত লাশ। এই মৃত শরীরের সাথে রয়েছে একটি অজানা নামে চরিত্র, যার মুখে সবসময় থাকে মুখোশ। মুখোশ পরিহিত মানুষটি ভিডিওর ভিতরেও অসংখ্য বার মৃত শরীরটাকে চাকু মারে, আবার মাঝে মাঝে আইসক্রিম নিজের হাতেও খাওয়ায়। কিন্তু আরো আশ্চর্যকর ব্যাপার হলো, যখন এই চ্যানেলের ভিডিওগুলি চলতে থাকে তখন এই ভিডিওর ভিতরে অসংখ্য ওয়ার্ড ভেসে ওঠে, যেগুলো প্রথমবার দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। কিন্তু যদি আপনি এই সকল ওয়ার্ডগুলিকে জড়িয়ে দেন তাহলে একটি কবিতায় পরিণত হবে। চলুন ছোট্ট একটি ফুটেজ দেখে আসি। তবে আমার ধারণা মতে এই সকল চ্যানেলগুলি ইউটিউবে ডিলিট করে দেওয়া উচিত। বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে, যেখানে মিনিমাম 10টিরও বেশি রহস্যময় চ্যানেল থাকবে।
Subscribe, you like it.
So বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান। তাই এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখানোর জন্য আপনি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।